তালাক দিয়েছিল। একটু একটা মিনিট ক্যাসেটটা শুধু পিছিয়ে দিই, তাহলে যারা নতুন এসেছেন একটু বুঝতে পারবেন। আমার নবীর দুটা বেটিকে তালাক দিয়েছিলেন কে? আবু লাহাবের দুটা বেটা উতুবা আর উতাইবা। দুটা বেটি কানতে কানতে আমার নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আমার নবী জিজ্ঞেস করছেন, মা মা তোমরা কাঁদছো কেন মা? আব্বা গো আব্বা, আপনার জামাই আমাদের তালাক দিয়েছে, তার জন্য আমরা চলে আসলাম। আমার নবী বলেছিলেন, বেটি রে চিন্তা নাই মা, মা চিন্তা করতে হবে না মা, আমি তোমার আব্বা এখনো বেঁচে আছি, আমি যতদিন বেঁচে থাকবো মা এই ব্যাপার নিয়ে চিন্তা করতে হবে না, আবার তোমাদের অন্য জায়গাতে আমি বিয়ে দিব। আমার নবী পাক দোনো বেটিকে, একটু আওয়াজটা পাতলা করেন, আওয়াজটা দিন হালকা। আমার নাবি পাক দোনো বেটিকে বুকখানে লাগাইয়া সান্ত্বনা দিয়ে বাড়িতে রাখলেন। বাবা গো, আমার নবী দেখছেন লক্ষ্য করে একটা বেটি হাসি খুশি থাকছেন আর একটা বেটির সব সময় চোখ দিয়ে পানি ঝরছেন। আমার নবী জিজ্ঞেস করলেন, মা মা তুমি কাঁদছো কেন সব সময়? ওই বেটি বলছেন, আব্বা গো, বলছেন আব্বা গো, আমি কেন কাঁদছি আব্বা সেটাই বলবো। তবে বলছে, বেটি রে তোমাকে তালাক দিয়েছে মা, তার জন্য কি তুমি কাঁদছ? বলছেন, আব্বা গো আমি সেটার জন্য কান্দি না, আমাকে তালাক দিয়েছে আমার কোনো দুঃখ নাই। তুমি আব্বা গো আমাকে যখন তালাক দিয়েছে আব্বা, আপনার নাম ধরে গালি দিয়ে তালাক দিয়েছিল আব্বা গো, ওই গালি কথা, আপনি হচ্ছেন দোজাহানের বাদশাহ, আপনি শেষ জামানার নবী, আর আপনাকে গালি দিয়েছে, ওই গালি শব্দটা যখন আমার ব্রেনে ঘুরে আমার চোখের পানি থামতে পারি না। ও যুবক বন্ধুরা, আমার নবী কাউরির জন্য বাদুয়া করে না। আমার নবীর জবান থেকে একটা কথা বেরিয়ে গেল, ওরে বেটি শুনো, একটা কথা তোমাকে বলে দি মা, আমি কারোর জন্য বাদুয়া করি নাই রে মা, আমাকে যে গালি দিয়েছে, তোমাকে যে তালাক দিয়েছে রে মা, যাও রে মা যাও, ওই ব্যক্তিকে একটা জঙ্গলের বাঘে ধরে খাবে।
জোরে বলুন। আচ্ছা বলুন তো ভাই, আমার নবীর জবান থেকে যেই কথাটা বের হবে সেটা হবে কি হবে না? একটু জোরে বলুন। দুনিয়ার কথা মিথ্যা হবে, আমার নবীর কথা মিথ্যা হবে না। আমার নবীর জবান থেকে বেরিয়ে গেল, ওই ব্যক্তিকে, যে ব্যক্তি আমাকে গালি দিয়েছে, তোমাকে তালাক দিয়েছে, ওই ব্যক্তিকে একটা জঙ্গলের বাঘে ধরে খাবে। এই কথাটা আবু লাহাবের কানে। আবু লাহাব মনে মনে ভাবলো, আমার বেটাকে, আমার ভাতিজার কথা তো লেগে যায়, জিন্দেগিতে বাঘকে খাইতে দিব না। তো আলমারিতে কতদিন বেটাকে ভরে রাখবি, রাখ না। বেটাকে কোনোদিন কোনো কোথাও পাঠাই না, কিন্তু কতদিন রাখবে, ব্যবসা তো করতেই হবে। আবু লাহাবের বেটা একদিন বলছেন, আব্বা গো, আব্বা গো, আমি একটু ব্যবসা করতে যাব। বলছে, দেখ বেটা, যাবি যা, তবে সাবধানে, বাঘ দেখে একটু সাবধানে থাকিও বেটা। আব্বা গো চিন্তা নাই, আমি চললাম, আপনি টেনশন করবেন না। তো আবু লাহাবের বেটার সঙ্গে অনেক লোকজন ছিল।
আবু লাহাব বলছেন, ওরে আমার ছেলের বন্ধুরা শোনো, তোমরা আমার বেটাকে নিয়ে যাও, ওই রাস্তার মধ্যে তোমরা দেখে থাকিও আমার বেটাকে যেন কোনো জঙ্গলের বাঘে খেতে না পারে। বন্ধুগুলা বলছেন, চাচা গো আপনি চিন্তা করবেন না, আপনার বেটা থাকলো আর আমরা থাকলাম, আমরা যাব আর আপনার বেটাকে আমরা সম্মান করব, আপনার বেটাকে জিন্দেগিতে বাঘকে খেতে দিব না।
ঠিক আছে, যাও, নিয়ে যাও। তো আবু লাহাবের বেটা চলে যাচ্ছেন ব্যবসাতে। যেতে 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 একটা বিশাল বড় জঙ্গলে রাত লাগলো। তো আবু লাহাবের ছেলে বলে, ওরে আমার বন্ধুরা একটু দাঁড়িয়ে যাও। বলছে, হ্যাঁ রে বন্ধু, দাঁড়াবো তো কথা ঠিক, কিন্তু তোমার আব্বা বলেছে তোমার নাকি বাঘে খাইবে, সেটাই তো কথা, কি করব? যদি জঙ্গলে গাছের তলাতে শুয়ে থাকি তবে বাঘ চলে আসবে, হয়তো আমাকে খেয়ে ফেলবে, কি করব? তো বন্ধুগুলা বলে, একটা উপায় আছে, বাঘ জিন্দেগিতে তোমাকে খুঁজে পাবে না। কি করব? বলে যত মালগুলা ছিল সমস্ত মালগুলা থাক লাগাতে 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 অনেক উঁচা করলো, আর বলছে, বন্ধু তুমি হুলমানের মতো উঠিয়ে যাও, উপরে চড়ে নাও। আবু লাহাবের বেটা একদম বানরের মতো লাফিয়ে চড়ে গেল, মালের উপরে শুয়ে গেছে, বাঘ যদি আসে তবে ধরতে পারবে না।
কিন্তু বেরাদার বন্ধুগণ, বাবা আমার নবীর জবান থেকে বেরিয়ে গেছে, কখনো মিথ্যা হতে পারে না। ও যুবকেরা, ও গো আমার সোনা মানিকেরা, সবাই ঘুমিয়ে গিয়েছে না বাবা? আর আবু লাহাবের বেটা ওই মালের ওপরে শুয়ে গেছে না, সবাইকে ঘুমটা চলে এসেছে না বাবা। আমার আল্লাহর অর্ডার হয়ে গেল, আল্লাহ বলে, ওরে বাঘ রে, দেরি করো না, তাড়াতাড়ি করে জঙ্গলে চলে যাও, তোমার মনের আশাকে তুমি পূরণ করে নাও, কারণ আমার হাবিবের জবান থেকে বেরিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে যাও, আবু লাহাবের বেটাকে জিন্দা জবাই করে দাও। ও যুবকেরা, এবার জঙ্গলের বাঘ বাবা ফাসাদ মারতে মারতে চলে গেছেন, কিন্তু বেরাদার যারা যারা শুয়েছিল প্রত্যেকের কাছে বাঘ যাচ্ছে আর নাক লাগিয়ে শুঁঘে দেখছে।
মাথায় তো কপালে লেখা নেই যে কোনটা আবু লাহাবের বেটা, তো চিনবে কি করে?
প্রত্যেকের কাছে বাঘ লাগিয়া নাক লাগিয়া শুনতে আরম্ভ করেছে। বাঘকে জিজ্ঞেস করা হলো, বাঘ রে, তুই কোন কলেজে পড়েছিস, তুই কোন স্কুলে পড়েছিস যে নাক দিয়ে তুই চোরকে ধরবি? বাঘ বলেছিল, শোনো, যে নবীর বেটিকে তালাক দেয়, নবীকে গালি দেয়, তার মুখখানা খব্বিসের মতো গন্ধ করবে, এই জন্য আমি নাক দিয়ে শুঁঘে চোরকে ধরেছিলাম।
সবারই কাছে নাক লাগালো, আসামি পাওয়া যায় না। ই চিন্তা করলো, গেল তো গেল কোথায়, ই মাল কোথায় গেছে, একবার যাই দেখি।
যেমনই বাবা গো ওপরে গিয়েছেন বাবা, যেমনই মালের ওপরে গিয়েছেন বন্ধুরা, যেমনই নাকটা লাগিয়েছে বাবা আসামি পেয়ে গেছে।
আবু লাহাবের বেটাকে পেয়ে গেছে। বুকে একটা বড় করে একদম থাবা মেরেছে, পা রেখেছে। আচ্ছা বলুন তো, আবু লাহাবের বেটা চোখটা খুলে যখনই দেখেছে, বাপরে! আপনি চিন্তা করেন যে একটা বাঘ, আপনি বাথরুম করছেন, বাগানে বাথরুম করছেন, পিছনে ঘুরে যদি বাঘকে দেখেন, আপনার লুঙ্গি ঠিক থাকবে ভাই? থাকবে? লুঙ্গি কুণ্ঠে যাইবে, লোটা ঘটি কুণ্ঠে যাবে, জান বাঁচা। আবু লাহাবের বেটা যেমনই চোখটা খুলে দেখেছে, আগে মা আগে মার গাই,
ই বাঘ দেখা আর তো মুখে কথা নেই, কিন্তু বাঘ বলছে, ওরে আবু লাহাবের বেটা, আর বাপ বলার সময় নাই, মা বলার সময় নাই, তুই নবীকে চিনতে পারলি না, নবীর বেটিকে চিনতে পারলি না, এবার তুই মরার জন্য তৈরি হয়ে যা। ওই বাঘ দেরি করলো না, বুকে একটা থাবা মেরে দিয়েছেন বাবা, আর বুকটাকে চিরে দিয়েছেন বন্ধুরা, আর কলেজাকে টান মেরে বাইকের করে জমিনে ফেলে দিয়েছেন। বাঘ চলে যাচ্ছে না, আর ঘুরে ঘুরে বলছেন, ওরে আবু লাহাবের বেটা, এই বাঘ যদি কাল কিয়ামত পর্যন্ত অনাগারে থাকে, তবু তোর মতো দুশ্মনের রক্ত মাংসে বাঘ খাবে না।
কাল কিয়ামত পর্যন্ত যদি না খেয়ে থাকতে হয়, তবুও তোর মতো দুশ্মনের রক্ত মাংস এই বাঘ খাবে না। একটা বাঘ পর্যন্ত আমার নবীকে চিনতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বাঘ পর্যন্ত চিনতে পারে, কিন্তু আবু জেহেল চিনতে পারেনি। আচ্ছা বলুন তো ভাই, আবু জেহেল ভালো ছিল না বদমাশ? যারা আবু জেহেলকে ভালোবাসে একটু হাত তুলে দেখান তো।
আহারে, কেউ ভালোবাসবে না। আচ্ছা, নবীকে যারা ভালোবাসে তারা একটু হাত তুলে দেখান। সুবহানাল্লাহ, নবীর প্রেমিক সবাই, আমরা হলাম শেষ নবীর উম্মত। বাবা গো, আবু জেহেল এত বদনাম করেছিল, এত দুশ্মনী করেছিল, আবু।